আজকে আপু আর আমি আবার কেক কাটলাম। কেন কাটলাম, কি ছিল আজকে জানতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। যাই হোক, ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আমি তো অনেক ভালো আছি। আজকে আপু আর আমি আবার কেক কাটবো। এখন তোমরা ভাবতে পারো, কিছুদিন আগে তো আমি কেক কাটলাম, আমার জন্মদিন ছিল, তাহলে কি আজকে আপুর জন্মদিন? না, একদম না। তাই দোকানে চলে গেলাম কেক নেওয়ার জন্য। গিয়ে দেখেছি কেকের অনেক দাম, দাম দেখে মাথা নষ্ট, এত দাম কেন? তারপর দেখতেছিলাম কোন কেকটা বেশি ভাল লাগে, পরে এখান থেকে একটা কেক নিলাম। এখন বাসায় যাব, গিয়ে দেখবো কি অবস্থা। আমি তো ভাবছিলাম বাসায় আসতে আসতে কেকটা নষ্ট হয়ে যাবে, না কিন্তু সুন্দরই আছে। আজকে আমি 100 কোটি সেলিব্রেটিং করব। কেটে সেলিব্রেশন জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে জানতে পারবা কেসে সেলিব্রেশন আছে। আজকে আমাদের 100K হয়েছে, সে উপলক্ষে কেক কাটবো। গ্যাস, আজকে তো আমার অনেক ভালো লাগতেছে, খুশিতে আমি কেক নিয়ে নাচতাছি। আমার কাছে অনেক ভালো লাগতেছে আজকে। আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিওতে আপু ভয়েস দেয় নাই, পুরো ভিডিওতে আমি ভয়েস দিচ্ছি। তোমরা কি আমার কথা বুঝতে পারতেছো? পারলে কিন্তু কমেন্ট করে জানাবা, কোনটা বুঝতে পারো না সেটা জানাবা। এখন তোমরা গেস করতে পারো কিসের 100K celebration করতেছি, ফেসবুকে না ইউটিউবে? বুঝতে পারলে এখনই কমেন্ট করে জানাও। আমার জন্মদিনে যে আমি কেক কাটছিলাম সেদিন তো আমি প্রথম কেক কাটছিলাম, যে আমি জানতাম না কেক কেমনে কাটে। আজকে আম্মা আমাকে শিখাই দিছে, আজকে আমি সুন্দর করে কেক কাটছি। সেদিন আমি বুঝতাম না, পুরো কেক কাটে ফেলাইছি। আজকে তার ভুল করি নাই, আজকে সুন্দর মতন কাটছি। দেখো কি সুন্দর করে কাটছি। এই কেকটা যে এত মজা, এই কেকটা কিন্তু আসলে অনেক মজা, আমার খেতে অনেক ভালো লাগতেছে। এখন আমাদের কেক খাওয়া শেষ, এখন অন্য খাবারগুলো খাবো। শুরুতে এখানে জিরা পানি ঢেলে নিলাম গিলাসে। এখন হইতাছে চিকেন খাবো, সাথে আছে পাস্তা, আপুর পছন্দ ফ্রেঞ্চ ফ্রাই। শুরুতে হইতাছে আমি চিকেন খাবো। চিকেন ফ্রাই গুলো কিন্তু অনেক মজা হয়েছে। তোমরা কি খাবা? খাইলে কেমন করে জানাও। যারা যারা আমাদের পছন্দ করো তাই কিন্তু চাইলে আমাদের পেজটা ফলো করতে পারো, আমাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করতে পারো, লিংক কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে সাবস্ক্রাইব করতে পারেন। শুরুতে আমি চিকেন গুলা খাইলাম, অনেক মজা। এরপর আপুতে একটু আলু ভাজা খাইলাম, এগুলোর নাম নাকি ফ্রেঞ্চ ফ্রাই। আমাদের এখানে দেখলে আলু ভাজা কয়, টাকার মানুষ কয় ফ্রেঞ্চ ফ্রাই। ও ফ্রেঞ্চ ফ্রাই ও খালি ভাজা, সেটা কি আলু ভাজার মতোই তো খাইতে। এখন তোমরা কি ভাবতাছো কিসের সেলিব্রেশন, সেটা তো বললা না। বলবো, বললে কিন্তু আবার হাসবা না তোমরা। তার আগে দাঁড়াও, খাবারগুলো খেয়ে শেষ করি, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে। পাস্তাগুলো সে মজা। সামনে খাবার দেখলে আমার বেশি কথা বলতে ভালো লাগে না, আগে খাবার খাবো তারপর কথা। এই যে যেমন ধরো এখন আবার খাইতে ইচ্ছা করতেছে French fry, chicken fry, pasta. আবার এগুলো এখন কই ফ্রাই, এখন কেন আমি ভিডিওতে এডিট করতে পারলাম, আবার খাইতে ইচ্ছা করতেছে। যাই হোক, তোমাদের এখন বলে দেই কিসের সেলিব্রেশন করলাম, হাসবে না কিন্তু, হাসবে না কিন্তু বললাম। যাই হোক বলাই দিলাম। টিকটকে আমাদের শোকে ফলোয়ার হয়েছে আজকে, সেটারই সেলিব্রেশন করলাম। হা হা হা।